Hello viewers, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। জানো তো, আজকে আমার কাছে হ্যাপি ক্লিনিং ডে। হ্যাপি ক্লিনিং ডে বলতে গেলে আজকে আমি তোমাদের সঙ্গে আমি কিভাবে ক্লিনিংটা করে নিই, মানে শীতের শুরুতেই। শীত অলরেডি এসে গেছে, কোথাও হয়তো কম কোথাও বেশি। আমার যে এলাকায় আমি থাকি সেখানে কিন্তু শীত অতটাও বেশি মনে হচ্ছে না। যাই হোক, আর এই সময়টাতে আমি যেটা করি সেটা হচ্ছে ক্লিনিংয়ের পর্বটাকে একদম কমপ্লিট করে নিই। সেটা হতে পারে মানে রুম থেকে শুরু করে bedroom, kitchen, shelf, showcase, everything, সমস্ত কিছু আমি শীতের এই শুরুতে আগে আগেই কিন্তু ক্লিনিংটা করে নিই, যেন এই যে মাস দুয়েক প্রচণ্ড পরিমাণে শীত পড়ে, এই শীতের মধ্যে যেন ক্লিনিংটা যেন আর করতে না হয়। একেবারে শীতটা যখন শেষ হয়ে যাবে, ক্লিনিং তো অবশ্যই প্রতিদিন প্রতিনিয়তই করতে হয়, নাহলে কোনো কিছুই ক্লিন রাখা কিন্তু সম্ভব নয়। কিন্তু ডিপ ক্লিনিং বলতে যেটা বোঝায় সেটা তো আমরা রোজ করি না। যেমন ধরো আমি সকালবেলায় উঠলাম, উঠে প্রথমে ডিশওয়াশারে আমি যেগুলো ডেলি ইউজের বা গেস্টরা আসলে যে বাসনপত্রগুলো শোকেস থেকে বের করি সেগুলো কিন্তু নিজে হাতেই করে নিই। বেশ কিছু নিজে হাতে বেসিনে পরিষ্কার করলাম এবং বেশ কিছু দিয়ে দিলাম ডিশওয়াশারে। এগুলো তো হেল্পিং হ্যান্ডকে একেবারে দেওয়া যায় না, তাহলে ভেঙে নিয়ে চলে আসবে একেবারে। তো যে কারণে নিজেকেই করতে হয়, অনেক কিছু নিজেই করে নিই বেসিনে তাড়াহুড়ো করে। আবার বেশ কিছু জিনিস আছে যেগুলো ডিশওয়াশারে বেশ ভালো হয় ক্লিনিংটা। তো তোমাদের সঙ্গে অলরেডি এর আগে শেয়ারটা আমি করেছি। দেখো খুব সুন্দরভাবে ক্লিনিংটা হয়েছে, খুব সুন্দর। আমি কিন্তু স্যাটিসফাইড আমার যে ডিশওয়াশার যে মেশিনটা আছে সেটা নিয়ে। তো দেখো এটাতে আমি এ ধরনের বাসনগুলোই মূলত ক্লিনিংটা করে নিই। আর ডেলি ইউজের যেগুলো কড়াই, প্রেশার কুকার, সেগুলো আমি কিন্তু খুব একটা দিই না, সেগুলো হেল্পিং হ্যান্ডকে দিয়েই করাই। তারপরে কিন্তু আমি সেগুলো কিন্তু ধুয়ে নিই ভালো করে। দেখো এই যে কাপ সেটটা তোমাদের দেখানো হচ্ছে, এটা আমার ছেলে হবার পরে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল। যেহেতু আমি এ ধরনের শপিংগুলো করতে ভীষণ ভালোবাসতাম, আর বিয়ের পরপরই তো ভীষণ মানে শপিং তো একেবারে সেই কোমর বেঁধে আর কি শপিং চলছিল, সে সময়টা প্রচুর কেনাকাটা হয়েছে। তো তখন আমার যেহেতু বেবি হয়েছে এবং সিজারটা হয়েছিল, তখন আমি যেহেতু সিজার হওয়ার আর কি ঠিক 2 সপ্তাহের ভেতরে হাজব্যান্ড যেহেতু জানে যে আমি এগুলো পছন্দ করি, ঠিক ও নিজে চয়েস করে নিয়ে এসেছিলো এবং একটা আমাকে সারপ্রাইজ দিয়েছিল এবং আমি ভীষণ খুশি হয়েছিলাম তাতে। তো এখনও কিন্তু প্রতিটা কিন্তু সে মানে পুরোটি সেট যেটা খুব সুন্দর, সেখানে সুগার পট, মিল্ক পট সমস্ত কিছু আছে এবং ভীষণই ভালো, কোয়ালিটিটা ভীষণই ভালো বোন চায়নার। তো দেখো ডিশওয়াশারের ক্লিনিংটা করার পরে চলে এলাম আমার 4 বার্নার ওভেন যেটা, সেটা ক্লিন করতে। তো যথারীতি এটার উপরে মানে এফোর্টটা সত্যি সত্যি খুব দিতে হয় প্রতিনিয়ত। এই যে তেল মশলা এগুলো ছিটকোই, কখনো একটু ডাল বা ভাতের মারটা কখনো হয়তো একটু উছলে কিন্তু পড়ে যায়, যতই সাবধানে করি না কেন কিছুটা পড়ে যায় এবং ক্লিনিং করাটা সত্যি সত্যি ভীষণ টাফ। এবং এই যে ওভেনটা আমার, এটা কিন্তু বলেই দিয়েছে যাতে জল দিয়ে ক্লিনিংটা না করি, একটু ড্রাই ক্লথে করি। তো সেই অনুযায়ী কিন্তু ড্রাই ক্লথেই করার চেষ্টা করি। তবু অনেক সময় কিছুটা একটু ভিজিয়ে ভালো করে মানে জলটা নিংড়ে নিই যাতে জলটা না থাকে, কারণ শুকনো অবস্থায় কিন্তু ক্লিনিংটা খুব একটা ভালো কিন্তু হয় না এগুলো। তো যার ফলে এভাবেই ক্লিনিংটা করি। আজকে আমার দেখো এবার আমি যেহেতু বার্নারটা ক্লিনিং করে নিলাম, এবার চলে এলাম আমার শোকেসে। শোকেসে আমার যে বাসনপত্রগুলো যেগুলো রাখা আছে দেখো অলরেডি আমি সেগুলো টেবিলের ওপরে নিয়ে নিয়েছি এবং এগুলো ডিশওয়াশারে আমি কিন্তু ক্লিনিং করে নিলাম। যেগুলো ক্লিনিং করলাম সেটাই কিন্তু আমি এখানে নিয়ে এসেছি। এবার শোকেসের ভেতরটা আমি কিন্তু ভালোভাবে একটু পরিষ্কার করে নেব। তারপরে সেখানে আমি পেপার বিছিয়ে রাখি, তো পেপারটা আমি পাল্টিয়ে দিলাম, দিয়ে তারপরে কিন্তু একে একে কিন্তু ওগুলো সাজিয়ে নিলাম। এবার চারখানা র্যাকে অনেক বাসনপত্র আছে, সেগুলো সত্যি সত্যি একদিনে করা সম্ভব নয়, তবুও অনেকটা মানে সময় নিয়ে আমি, যেহেতু বলেছি আজকে আমার কাছে হ্যাপি ক্লিনিং ডে, যেহেতু আজকে আমার টার্গেট ছিল যে আজকে শোকেসটা যত বাসনপত্র আছে সবগুলোই বের করব, করে আর কি ক্লিনিংটা করে নেব। এগুলো প্রতিনিয়ত যদিও করি, তবুও কিন্তু ধুলোর একটা আস্তরণ যাই হোক কোথা থেকে আসে, এটা একটা সমস্যা, হয়তো অনেকেরই সমস্যা এটা। তো ক্লিনিংটা করে নিলাম, নিয়ে কিন্তু আমি একে একে কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছি। তোমরা আমার মতো হয়তো অনেকেই করো এরকম। তো আরও অনেকগুলোই শোকেসে রাখা আছে বাসনপত্র, কিন্তু এটা চারটে র্যাক আছে এবং চারটে র্যাকে কিন্তু প্রচুর বাসনপত্র ধরে। এবং এই শোকেসটার প্রতি আমার একটা বিশেষ দুর্বলতা আছে, যেহেতু এই শোকেসটা নেওয়া হয়েছিল আমার বিয়ের ঠিক প্রায় মাস ছয়েকের ভেতরেই কিন্তু কেনা হয়েছিল এবং হাজব্যান্ড নিজেই চয়েস করে কিন্তু এটা নিয়ে এসেছিলো। তো এত উপকারী শোকেসটা এবং ভীষণই ভালো লাগে, প্রচুর বাসনপত্র একসঙ্গে গুছিয়ে রাখা যায়, খুব সুন্দরভাবে কিন্তু রাখা যায়। আর এই যে বাসনপত্রগুলো দেখছো আমার, মানে সবটাই বলা যায়, কিছু কয়েকটা ছাড়া আর কি, সবটাই কিন্তু আমার সংসার জীবনের প্রথম থেকে কেনা। তো এত যত্ন করে সেগুলো রাখা হয় যে এখনও সত্যি সত্যি নতুনের মতো আছে, ভীষণই ভালো লাগে। হয়তো কয়েকটা জিনিস হয়তো পরে নিয়েছি, বা হয়তো গত রোজার ঈদের সময় কিছু কেনাকাটা করেছিলাম, এরকম আর কি। নিজে হাতে ক্লিনিং করার একটা কিন্তু স্যাটিসফ্যাকশান থাকে, যেগুলো অন্য কেউ করলে একদমই থাকে না। যত কষ্টই হোক না কেন নিজে হাতে করার চেষ্টা করি এগুলো, এবং প্রতিনিয়ত করি। যেহেতু শীত আসছে, শীতের সময় তো বাড়তি একটা ভীষণই কষ্ট হয় অতিরিক্ত শীতে, সেই কারণেই কিন্তু এই যে ডিপ ক্লিনিংটা জাস্ট আগে আগেই করে নিলাম। এবং যেগুলো ব্যবহার হয় প্রতিদিন সেগুলো তো হবেই। দেখো বেশ কিছু জিনিস ডেলি ব্যবহার করা হয় আর কি। অনেক কিছু আছে যেগুলো আমার ম্যারেজ অ্যানিভার্সারি বা বার্থডেতে আমার হাজব্যান্ড আমাকে গিফট করে, মানে অনেক আগে থেকে, প্রথম থেকে, যখন আমার মেয়েও খুব ছোট ছিল, ওর মেয়ে এবং ওর পাপা দুজনে সমেত আর কি গিয়ে কিন্তু আমাকে কিছু একটা সারপ্রাইজ দিত। সেটা যেহেতু আমি এ ধরনের জিনিসগুলো খুব ভালোবাসি, পছন্দ করি, সেটা হতে পারে একটা মানে টি সেট কিংবা ফ্লাওয়ার ভ্যাস কিংবা যে কাচের যে বোলগুলো আছে সেগুলো, মানে এই রকম আর কি। হ্যাঁ, মানে যেহেতু আমি এগুলো ভীষণ পছন্দ করি, ভালোবাসি এবং পেলে সত্যি সত্যি খুব খুশি হই, তো তারা কিন্তু আমার উপযোগী বা আমার চয়েসটা যেহেতু জানে ওরা আমি কোনটা পছন্দ করি, সেই মতোই কিন্তু আমাকে কিন্তু গিফট দিয়ে থাকে আমার মেয়ে এবং হাজব্যান্ড। সেটা কিন্তু প্রথম থেকেই আর কি, বিয়ের পর থেকেই আর কি। এখন শুধু বলছি না, এখন তো মেয়ে ডক্টর, এখন ও আমার বার্থডেতে গিফট করে, কখনো নিজে হাতে পায়েস বানিয়ে, কখনো চিকেন নিজে এসে চিকেন রান্না করে নিজে হাতে টোটালটা করে তারপরে আমাকে খাওয়ায়। তারপরে যেটা করে সেটা হয়তো একটা মানে খামের ভেতরে মুড়িয়ে বেশ একটা ভালো একটা অ্যামাউন্ট আমাকে গিফট করে, কখনো সোনার কানের গিফট করে, মানে এই রকম আর কি। ও চাকরি পাওয়ার পরে কখনো শাড়ি, মানে এ ধরনের জিনিসগুলো আর কি, তারপর ঘড়ি, তো পার্স, এ ধরনের জিনিসগুলো আমাকে আমার মেয়ে কিন্তু গিফট করতে থাকে আর কি। তো এগুলো দেখো, এই যে দেখতে ভালো লাগে তো অবশ্যই গুছিয়ে রাখলে, কিন্তু এই যে ক্লিনিং করার যে একটা ধকল, সেটা কিন্তু একসাথে একটু চাপ পড়ে গেলে অনেক সময় এখন আর নিতে পারি না।
মানে বরাবরই এগুলো করে এসেছি, আমি এখনও কিন্তু একই রকমভাবেই করতে থাকি, তবে এখন কষ্ট হয়, যেটা হয়তো আগে হতো না, আগে বেশি এফোর্টটা দিতে পারতাম, এখন কিন্তু একটু কষ্ট হয় এ আর কি, তবুও করতে হবে। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা একটা আমাদের মানে কি বলবো, সুস্থতার একটা দিক। পরিষ্কার পরিচ্ছন্নতা সকলের জন্যই কাম্য সেটা, এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকাটা অত্যন্ত জরুরি। আমি অনেক সময় হয়তো বাইরে গেলে কোথাও খেতে চাই না, কোনো রেস্টুরেন্টে বা ইদানিং কোথাও গেলে হয়তো আমি 5 স্টারে একটু মানে আমার সুবিধা হয় আর কি সেখানে, কিন্তু ট্রাভেল করার সময় হয়তো কোথাও দাঁড়িয়ে খেলে, মানে আগে তো একদমই খেতাম না, এখন খাই, মানে মনের মধ্যে অনেকটা মানে সেই খুঁতখুঁতে ভাবটা রেখে আর কি কী করব। অনেক সময় হয়তো অনেক দেখা গেছে যে অন্যরা, সে তো করতেই হবে ট্রাভেল করার সময়, তারা হয়তো টিফিন করছে বা লাঞ্চ করছে, আমি হয়তো কিছু খেতেই চাইছি না, অনেকে বারবার বলে বলে হাঁপিয়ে যায়, এরকম অবস্থা। আমি ওদের বলি আমাকে একটু বিস্কুট দাও কিনে বা একটু কুকিজ টাইপের কিছু দাও, আমি কিন্তু সেগুলোই গাড়িতে বসে বসে কিন্তু খেতে থাকি। তো এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা চলতেই থাকে সব সময়, এবং আমার মনে হয় সকলেই এটা করো তোমরা, বিশেষ করে শীতের এই যে শুরুতে। তো আজকের আমার হ্যাপি ক্লিনিং ডে ছিল, যাতে আমি সমস্তটা আজকে শোকেসের সমস্ত বাসনপত্রটাই ক্লিনিং করে নেব। সেই কারণেই দেখো বিভিন্ন র্যাকগুলো থেকে সমস্ত কিছু বের করা হয়েছে, এবং কিন্তু সেটা ক্লিন করার পরে আবার কিন্তু যথারীতি জায়গায় কিন্তু গুছিয়ে রাখাও হয়েছে। শুধুমাত্র কোনো কিছু কেনাটাই বড় কথা নয়, কিন্তু সেগুলো এই যে মেনটেনেন্সটা কিন্তু অত্যন্ত জরুরি, এবং মেনটেনেন্সটা করাটা সত্যিই ভীষণ কষ্টকর। আমি তো এখন ডিসিশান নিয়ে নিয়েছি, আমি এখন থেকে আর কেনাকাটাটা একেবারেই কমিয়ে দেব, কারণ এই যে মেনটেনেন্স করাটা কতটা যে কষ্টকর, যারা এটা করে একমাত্র তারাই বুঝতে পারে। আর ক্লিনিংটা যে যার মতো, সবাই যে একই রকম পদ্ধতিতে করে সেটা কিন্তু নয়। দেখো এরপরে চলে এলাম কিচেনে, এবং তাড়াহুড়ো করে ইলিশ মাছ, সর্ষে ইলিশ রান্না করে নিলাম। তোমাদের সঙ্গে ছোট্ট একটু ক্লিপিংস আর কি দেখালাম, পুরো রেসিপিটা দেখালাম না, যেহেতু ভিডিওটা অনেকটাই লেংদি হয়ে যাবে আর কি। যেহেতু আজকে আমার ক্লিনিং ডে ছিল, অতএব আমি ক্লিনিংটাই তোমাদেরকে দেখিয়েছি। আর সর্ষে ইলিশটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।